আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আমি আরবি বুঝি না, অর্থাৎ আনা মাফি মালুম আরবি। আমি আরবি বুঝি না বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আরবি। আমি নতুন আসছি এখানে, অর্থাৎ আনা ইজি জেদিদ হিনা। আমি নতুন আসছি এখানে বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি জেদিদ হিনা। আমার কাজ নাই, অর্থাৎ আনা মাফি সুগল। আমার কাজ নাই বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সুগল। আমার কাজ দরকার, অর্থাৎ আনা আবগা সুগল। আমার কাজ দরকার বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা সুগল। আমার টাকা নাই, অর্থাৎ আনা মাফি ফুলুস। আমার টাকা নাই বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি ফুলুস। আমি নতুন লোক, অর্থাৎ আনা জেদিদ নফর। আমি নতুন লোক বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা জেদিদ নফর। ফেরাস অর্থাৎ বিছানা। ফেরাস আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। বেইত অর্থাৎ ঘর বা বাড়ি। বেইত আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ঘর বা বাড়ি। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। গিদ্দাম অর্থাৎ সামনে। গিদ্দাম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সামনে। বাব অর্থাৎ দরজা। বাব আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দরজা। মুফতা অর্থাৎ চাবি। মুফতা আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চাবি। তাহাত অর্থাৎ নিচে। তাহাত আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফুক অর্থাৎ উপরে। ফুক আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে উপরে। ওরা অর্থাৎ পিছনে। ওরা আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পিছনে।
শয়নকক্ষ অর্থাৎ গুরফাতু নাউম। শয়নকক্ষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুরফাতু নাউম। রান্নাঘর অর্থাৎ মাতবাখ। রান্নাঘর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতবাখ। এসি অর্থাৎ মুকায়েব। এসি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুকায়েব। কাপ অর্থাৎ ফিনজান। কাপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফিনজান। চেয়ার অর্থাৎ কুরসি। চেয়ার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কুরসি। হল অর্থাৎ কাআ। হল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাআ। লেপ অর্থাৎ লিহাব। লেপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লিহাব। হা অর্থাৎ নাআম। হা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাআম। টেলিফোন অর্থাৎ হাতিফ। টেলিফোন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হাতিফ। আওয়াজ অর্থাৎ সওত। আওয়াজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সওত। মেশিন অর্থাৎ মাকিনা। মেশিন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। ফ্রিজ অর্থাৎ তাল্লাজা। ফ্রিজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তাল্লাজা। শাবল অর্থাৎ আতালা। শাবল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আতালা। তালা অর্থাৎ গুফল। তালা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গুফল। সুইচ অর্থাৎ ইবরা। সুইচ বাংলা শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইবরা। সিক্কিন অর্থাৎ চাকু বা ছুরি। সিক্কিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাকু বা ছুরি। উদরূপ অর্থাৎ আঘাত। উদরূপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঘাত। মালাকা অর্থাৎ চামিচ। মালাকা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চামিচ। কাচ্ছার অর্থাৎ ভাঙ্গা। কাচ্ছার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা।
গিজাস অর্থাৎ কাচ। গিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাচ। সাহন অর্থাৎ প্লেট। সাহন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্লেট। তাকে পাঁচশো টাকা দাও অর্থাৎ জিব হোয়া খামসা মিয়া। তাকে পাঁচশো টাকা দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে জিব হোয়া খামসা মিয়া। আজ আমি খুশি অর্থাৎ আলিউম আনা মকসুদ। আজ আমি খুশি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলিউম আনা মকসুদ। তোমার বেতন কত অর্থাৎ কাম রাতিব ইনতা। তোমার বেতন কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম রাতিব ইনতা। তুমি এখন খুশি অর্থাৎ আলহিন ইনতা মকসুদ। তুমি এখন খুশি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইনতা মকসুদ। তোমার বয়স কত অর্থাৎ কাম উমর ইনতা। তোমার বয়স কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম উমর ইনতা। ধন্যবাদ মালিক অর্থাৎ শুকরান মুদির। ধন্যবাদ মালিক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শুকরান মুদির। সহজ অর্থাৎ সাহল। সহজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাহল। ছাগল অর্থাৎ গানাম। ছাগল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গানাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।